আসসালামু আলাইকুম। সদ্য সমাপ্ত বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজের তৃতীয় ম্যাচে ব্যক্তিগত শততম ম্যাচ খেলেছিলেন মেহেদী হাসান মিরাজ। এই ম্যাচে তিনি প্রথমবারের মতো জাতীয় দলকে নেতৃত্ব দেন। মেহেদী হাসান মিরাজ একশো ছয় বলে ফিফটি করেছেন। বাংলাদেশ কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা হেরে যায়। তো মেহেদী হাসান মিরাজের যে একশো ছয় বলে ফিফটি, বর্তমান সময়ে যেখানে পঞ্চাশ বলে একশো প্লাস রান হয়ে যায়, সেখানে একশো ছয় বলে পঞ্চাশ রান করা আসলে একটু ব্যতিক্রম ঘটনাই। টেস্ট ক্রিকেটে এটা হতে পারে, ওয়ানডে ক্রিকেটে কিন্তু বর্তমান সময়ের হিসেবে একদম বিরল ঘটনা। তবে এ ধরনের ঘটনা কিন্তু অনেক হয়েছে। বাংলাদেশি ব্যাটারদের মধ্যেও আরও এই ধরনের ঘটনা আছে। দুই হাজার পাঁচ সালে ইংল্যান্ডের বিপক্ষে জাভেদ ওমর একশো তেরো বলে ফিফটি করেছিলেন, সেই ম্যাচটা কিন্তু বাংলাদেশ হেরেছিল এবং মেহেদী হাসান মিরাজের ম্যাচটাও বাংলাদেশ দল হেরেছে। বিপরীতে আরও একটা ফিফটির ইনিংস আছে এরকম, তবে সেই ম্যাচটা বাংলাদেশ দল জয়লাভ করেছিল। দুই হাজার দশ সালে জিম্বাবুয়ের দেওয়া টার্গেটে বাংলাদেশ দল ব্যাট করতে নেমে তামিম ইকবাল পঁচানব্বই রানের একটা ইনিংস খেলেছিল এবং জুনায়েদ সিদ্দিকী একশো পাঁচ বলে ফিফটি করেছিল। জুনায়েদের সেই ইনিংসটি আসলে খুব বেশি চাপে পড়ে যে খেলতে হয়েছে তা না, তবে দেখে শুনে খেলে আসলে খেলা শেষ করে এসেছে। এই ক্ষেত্রে তার একশো পাঁচ বলে ফিফটি করতে হয়েছিল। তো বাংলাদেশ ক্রিকেটের তিনজন ব্যাটার আছেন যারা একশোর বেশি বল খেলেছেন ফিফটি করার জন্য। জাভেদ উমর বেলিমের সবচেয়ে বেশি বল, তারপর মেহেদী হাসান মিরাজ একশো ছয় বল এবং জুনায়েদ সিদ্দিকী একশো পাঁচ বলে ফিফটি করেছে। বাংলাদেশ ক্রিকেটের এই ধরনের রেকর্ডগুলো শোনার জন্য, জানার জন্য সাথেই থাকুন।